আপনি কি বলতে পারবেন হার্টের রোগীরা কোন মাছ খেলে রোগটি আরও দ্বিগুণ বেড়ে যায়? দুধে কি মিশিয়ে চোখ ধুলে চোখের ছানি পড়া দূর হয়? কোন রক্তের গ্রুপের পাকস্থলীর আলসার হওয়ার সম্ভাবনা বেশি? এই রকমই কিছু অজানা প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। আসুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। আজকের প্রথম প্রশ্ন, বলুন তো কোন শাক খেলে মাতৃদুগ্ধের উৎপাদন বাড়ে? কলমি শাক, লাল শাক, সজনে শাক নাকি পালং শাক? সঠিক উত্তরটি হলো কলমি শাক খেলে। কোন রক্তের গ্রুপের পাকস্থলীর আলসার হওয়ার সম্ভাবনা বেশি? A group, B group, AB group নাকি ও গ্রুপ? সঠিক উত্তর ও গ্রুপের রক্তের মানুষদের। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক করবেন, এতে আমাদের উৎসাহ বাড়ে। কোন গাড়ি কোম্পানি তার কর্মচারীদের গাড়ি বিক্রি করে না? ফেরারি, অডি, মার্সিডিজ নাকি ল্যাম্বরগিনি? সঠিক উত্তরটি হলো ফেরারি। আচ্ছা বলুন তো কোন সবজি মাসের পর মাস সংরক্ষণ করা যায়? আলু, কুমড়ো, পেঁয়াজ নাকি টমেটো? সঠিক উত্তরটি হলো কুমড়ো। কোন পানীয়তে 100-রও বেশি রাসায়নিক পদার্থ থাকে? কফি, কোল্ড ড্রিঙ্কস, মদ নাকি চা? সঠিক উত্তরটি হবে কফিতে। আচ্ছা বলুন তো দুধে কি মিশিয়ে চোখ ধুলে চোখের ছানি পড়া দূর হয়? কাজু বাদাম, কেশর, জাফরান নাকি থানকুনির রস? সঠিক উত্তরটি হবে কাজু বাদাম। আরও একটি সহজ প্রশ্ন, বলুন তো একটি মশার ওজন কত? 3.5 মিলিগ্রাম, 3 মিলিগ্রাম, 2.5 মিলিগ্রাম নাকি 2 মিলিগ্রাম?
সঠিক উত্তরটি হবে 3.5 মিলিগ্রাম। কোন প্রাণী না খেয়ে 40 বছর বেঁচে থাকতে পারে? হরিণ, টার্ডিগ্রেড, বিচ্ছু নাকি সিংহ? সঠিক উত্তরটি হলো টার্ডিগ্রেড। পৃথিবীর সবচেয়ে দামি কফি কোন প্রাণীর পটি থেকে তৈরি হয়? বিড়াল, কুকুর, মহিষ নাকি হাতি? সঠিক উত্তরটি হলো বিড়ালের। বলতে পারবেন কি রঙের রাজা বলা হয় কোন রঙকে? লাল, হলুদ, কালো নাকি নীল? সঠিক উত্তরটি হলো লাল রঙকে বলা হয়। নিচের কোনটির গতি সবথেকে বেশি? আলো, ধোঁয়া, শব্দ নাকি বাতাস? সঠিক উত্তরটি হলো আলোর। পৃথিবীর সর্বাধিক ব্যবহৃত পাসওয়ার্ড কোনটি? 123456 নাকি 121212 নাকি 00000 নাকি 567890? সঠিক উত্তরটি হলো 123456। আজকের শেষ প্রশ্ন, বলুন তো হার্টের রোগীরা কোন মাছ খেলে রোগটি আরও দ্বিগুণ বেড়ে যায়? চিতল, ইলিশ, চিংড়ি নাকি রূপচাঁদ? সঠিক উত্তরটি হলো চিংড়ি মাছ খেলে। আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে যাবেন চ্যানেলটিকে, যাতে নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে।